Hi everyone, good morning. Welcome to my channel. Welcome to a brand new vlog and hope you all well. তো আপনারা আগের ভিডিওতে দেখেইছেন যে মা, বাপি আর আমি সকাল সকাল মর্নিং ওয়াক যাই। আর আমাদের বরানগরে অনেক মন্দির, মঠ ইত্যাদি ইত্যাদি আছে, সেখানে আমরা ঘুরি। তো শনিবার দিন ভোরবেলায় আমরা বেরিয়ে পড়লাম কাশীপুর উদ্যানবাটির উদ্দেশ্যে। বরানগরের কাশীপুরে অবস্থিত উদ্যানবাটিটি রামকৃষ্ণ মঠ নামেও পরিচিত। খুবই সুন্দর জায়গা। আশা করব যে এই ভ্লগটি দেখতে আপনাদের ভালো লাগবে। আপনাদের মধ্যে যারা গেছেন তারা এই জায়গার সৌন্দর্যকে ভালোভাবেই চেনেন এবং জানেন, আর যারা দেখেননি তারা অবশ্যই দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আশা করব যে এই ভ্লগটি দেখতে আপনাদের ভালো লাগবে। এটা হলো আমাদের বরানগরের মা শীতলার মন্দির। যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। এই জায়গাটি হলো ষষ্ঠীতলা, আর কিছুটা দূর এগিয়েই বরানগর বাজার। আর এটি হলো আমাদের বরানগর রামকৃষ্ণ মিশন, এর ভেতরে স্কুল আছে। ডান দিকে যে সাদা লাল রঙের বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের বরানগরের কালীবাড়ি। আর এরকম মানা হয় যে এই কালীবাড়ির মা কালী খুবই জাগ্রত। এটি হলো কাশীপুর উদ্যানবাটী বা রামকৃষ্ণ মঠ। প্রভু শ্রী রামকৃষ্ণ পরমহংস 1885 সালের 11ই ডিসেম্বর থেকে 1886 সালের 16ই আগস্ট তার মহাপ্রয়াণ পর্যন্ত এই কাশীপুর উদ্যানবাটিতেই বসবাস করেছিলেন। এই মঠের বাগানে একটি আম গাছের তলায় দাঁড়িয়ে প্রভু 1886 সালের 1 জানুয়ারি তিনি তার গৃহস্থ শিষ্যদের আশীর্বাদ করেছিলেন। আর এই ঘটনার স্মরণেই প্রত্যেক বছর 1 জানুয়ারি এই কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসব পালিত হয়। উদ্যানবাটি হোক বা রামকৃষ্ণ মিশন, এইসব জায়গায় ভেতরে ঢোকা মাত্রই ভেতরের যেন আলাদাই একটা ঠান্ডা হাওয়া বয় এখানে, আর তার সাথে সব স্থানেই একটা পজিটিভিটি কাজ করে।
এখানকার ভেতরের পরিবেশ সবসময় শান্ত থাকে আর তার সাথে খুব সুন্দর এবং আরামদায়ক ঠান্ডা বাতাস বয়। বরানগরের কাশীপুরে অবস্থিত এই উদ্যানবাটী বা রামকৃষ্ণ মঠটি রামকৃষ্ণ মঠ এবং মিশনের একটি শাখা কেন্দ্র। এই কেন্দ্রটি উত্তর Kolkata র কাশীপুর অঞ্চলে অবস্থিত। উদ্যানবাটিটি একটি দোতলা বাড়ি। দোতলায় যেই ঘরটিতে প্রভু শ্রী রামকৃষ্ণ থাকতেন সেটি এখন এই বাড়ির প্রধান উপাসনালয়। একতলায় রয়েছে দ্বিতীয় একটি উপাসনালয় এবং মা সারদা দেবীর মন্দির। রামকৃষ্ণ সঙ্গে কাশীপুর উদ্যানবাটিটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি মঠ, কারণ এই বাড়িতেই প্রভু শ্রী রামকৃষ্ণ তার সন্ন্যাসী শিষ্যদের সন্ন্যাস গ্রহণ ও সংঘবদ্ধভাবে জনসেবার কাজে উদ্বুদ্ধ করেছিলেন, যা পরবর্তীকালে বাস্তবায়িত করতে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেছিলেন।
হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই উদ্যানবাটিটি একটি তীর্থস্থানের মর্যাদা পায়। বিভিন্ন চিত্রের মাধ্যমে এখানে প্রভু শ্রী রামকৃষ্ণের সম্পূর্ণ জীবনলীলা বর্ণিত আছে।
খুবই মনোরম পরিবেশ এখানকার, আসলে পরে যেতে ইচ্ছে করে না, কিন্তু বৃষ্টি যেহেতু শুরু হয়ে গেছিল তাই আমাদেরকে বেরিয়ে যেতে হলো। চারিধারে এখানে শুধু সবুজের সমাহার।
তারপর আমরা বাড়িতে চলে এলাম আর প্রাতঃভ্রমণ এখানেই সমাপ্ত করলাম। আর আজকের ভিডিওটিও আমি এখানেই ইতি করছি। আশা করছি যে এই প্রাতঃভ্রমণের ভ্লগটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।